আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও সুধী, যিনি যেখানে রয়েছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এর শুভ কামনায় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে খলিলুল্লাহ উপাধিতে ভূষিত হলেন। তাহলে শুনুন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ উপাধিতে ভূষিত ছিলেন। খলিল বলা হয় এমন অন্তরঙ্গ বন্ধুকে যিনি আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য জীবনের সব কিছু করতে প্রস্তুত রয়েছেন। একদিন কোনো এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, আপনি আল্লাহর খলিল উপাধি ধারণ করলেন কিভাবে? তখন তিনি জবাব দিলেন, তিনটা কারণে। একটা হলো, যখন দুটো জিনিসের যে কোনো একটা বেছে নেওয়ার জন্য আমাকে এখতিয়ার দেওয়া হয়, তখন আমি সেটাকেই বেছে নিই যেটাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন। দ্বিতীয়টা হলো, রিজিকের জিম্মাদার যখন আল্লাহ পাক নিজেই হয়েছেন, তখন আমি রিজিক নিয়ে কোনো ব্যতিব্যস্ত হই না। তৃতীয়টা হলো, আমি কখনো মেহমান ছাড়া খানা খাই না। একদিনকার ঘটনা, তিনি অত্যন্ত ক্ষুধার্ত, খানাও রেডি, কিন্তু মেহমান পাচ্ছেন না। মেহমানের তালাশে তিনি বেরিয়ে পড়লেন। অনেকক্ষণ পর একজন অতিশয় বৃদ্ধ লোককে পেলেন। তখন তিনি তাকে অত্যন্ত আদর যত্ন করে বাড়িতে আনলেন। দস্তরখান বিছানো হলো, খানাও আনা হলো। তিনি তাকে বললেন, আল্লাহর নাম নিয়ে খানা শুরু করুন। লোকটা বলল, আল্লাহ আবার কে? আমি তো আল্লাহ বলে কাউকে চিনি না। এতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুব গুসা হলেন এবং তাকে দস্তরখান থেকে উঠিয়ে দিলেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ইব্রাহিম, ৮০ বছর বয়সী এই লোকটাকে আমি প্রতিদিন তৃপ্তির সাথে খানা খাইয়ে আসছি, আর তুমি একটা বেলা তাকে খানা খাওয়াতে পারলে না। এ কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত মর্মাহত হলেন এবং তাকে তালাশ করে বের করার জন্য তিনি খুব পেরেশান হলেন। অনেক খোঁজাখুঁজির পর এক পর্যায়ে তাকে পেয়ে গেলেন এবং বাড়িতে আনার জন্য খুব পীড়াপিড়ি শুরু করলেন। তখন লোকটা বলতে থাকলো, একটু আগেই তো তুমি আমাকে দস্তরখান থেকে তাড়িয়ে দিয়েছো, এখন আবার আমাকে বাড়ি নেওয়ার জন্য এবং খানা খাওয়ানোর জন্য এতটা ব্যস্ত হলে কেন? আসলে বিষয়টা আমাকে খুলে বলো, নতুবা আমি যাবও না আর খানাও খাবো না।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওহির মাধ্যমে আল্লাহ পাকের ঘোষণাটা তাকে শুনিয়ে দিলেন। এ কথা শুনে লোকটা এতটাই অভিভূত হলো যে বলতে লাগলো, আমি ৮০ বছর ধরে যে আল্লাহ পাকের নাফরমানি করে আসছি, সে আল্লাহ পাক আমার প্রতি এতটাই দয়াদ্র, তুমি আমাকে দস্তরখান থেকে উঠিয়ে দিয়েছো, এটা তিনি সহ্য করতে পারেন নাই এবং ওহির মাধ্যমে তোমাকে এ বিষয়টা অবগত করলেন। তো আমি আর দূরে থাকতে চাই না, আমাকে সেই মহান আল্লাহ পাকের সান্নিধ্যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আমাকে মুসলমান বানাও এবং তার ভালোবাসায় আমার জীবনকে ধন্য হওয়ার সুযোগটা করে দাও। সম্মানিত দর্শক, এই ঘটনার ভিতর আমাদের জন্য শিক্ষা রয়েছে, সেটা হলো আমরা রাব্বুল আলামিনের পদে পদে নাফরমানি করে আসছি, তারপরেও তিনি মুহূর্তের জন্য তার দয়ার হাত আমাদের থেকে গুটিয়ে নিচ্ছেন না, বরং আমাদেরকে উপর্যুপরি তার দয়া দ্বারা ধন্য করছেন। তো আসুন আমরাও সেই দয়াময় রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নিজের জীবনের সব কিছু কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। আমিন।